হঠাৎ করে রাতে রান্না করতে গিয়ে কি বিপদে পড়লাম সবকিছু নিয়েই থাকছে আজকের ভিডিওটি।
আজকে আমি রান্না করব আমার আম্মুদের বাড়ির মাছ, মানে আমার বাবার বাড়ির মাছ। আমার বাবার বাড়িতে একটা ছোট্ট পুকুর কেটেছিল আসলে মাটি তোলার জন্য। তো ওইখানে কিছু মাছ ছাড়ছে, দেন সেই মাছগুলো এত বড় বড় হয়েছে, আমি আপনাদের আগের ভিডিওতে দেখিয়েছি কিনা তারপর আমি পোস্ট করে দিব না এখানে ছবি। তো সেই মাছ আবার আমার আব্বু আমাদের এখানে আসছিল, আমার জন্য নিয়ে আসছিল দুইটা ধরে বয়মের মধ্যে, মানে তাজা মাছ আনার চেষ্টা করছিল, বাট ফরচুনেটলি আনতে আনতে মরে গেছিলো। তো আমি আপনাদের সাথে শেয়ার করি, এই যে আমি মাছগুলোকে খুব সুন্দরভাবে কেটে ধুয়ে নিয়েছি। এগুলো কি মাছ সবাই কমেন্ট করবেন। অনেক বড় ছিল এটা আর কি একটা মাছ, তো অনেক বড় হয়ে গেছে। আমি সুন্দর করে ধুয়ে টুয়ে কেটে নিয়েছি। এখানে কিন্তু ডিমও হচ্ছিল, তো সেটা রান্না দিয়ে সিদ্ধ করে। আর এখানে নিয়েছি পেঁয়াজ কেটে নিয়েছি, আর মশলা তো সাথে আছে। যেহেতু আপনাদের ভাইয়া হচ্ছে শুধু যদি আমি ভুনা করি, মানে পেঁয়াজ দিয়ে ভুনা করি, সেটা খেতে চায় না, তার মধ্যে একটু আলু হলেও দিতে হয়, কারণ সে শুধু ভুনা তরকারিটা পছন্দ করে না। তো তার জন্য আমি কিছু আলু দিয়ে রান্নাটা করে ফেলবো। তো দেরি না করে চলুন চলে যাই রান্নাতে।
আমার আব্বু আম্মু এমনই, আসলে আমাকে ছাড়া তারা কোনো কিছুই খেতে চায় না। যতটুকু না না খেলে হয় না ততটুকুই।
খাই
তারা হচ্ছে বাড়িতে একটা পুকুর কাটে মাটি কাটার জন্য, তো ছোট্ট একটা পুকুর হয়, সেখানে মাছ ছাড়ছিল কিছু পিস। তো সেইখান থেকে আমার ভাই তিন পিস মাছ ধরে, বাট আমার আম্মু কিছুতেই রান্না করে না, বা আমার ভাইও বলে যে আম্মু রান্না করতে হবে না। খুব চেষ্টা করতেছিল, উঠছিল না। হঠাৎ একদিন তিনটা মাছ ধরে ফেলে। পরে কি করবে কি করবে না, পরের দিনই নিয়ে চলে আসছে এখানে আমার ভাই আর আমার আব্বু। আবার আমার আম্মু মাছটাকে বয়ামে ভরে দিছে যে তাজা থাকবে, হচ্ছে রোজা খেলা করবে।
ছিল।
কিন্তু আনতে আনতে মরে যায় মাছগুলো, প্রচুর কষ্ট হয়েছে মেবি মাছের, মাছ মরে গেছে। তো মাগুর মাছটা রান্না একটু মশলা কষলা দিতে হয়, নাহলে একটু গন্ধ করে। বাট আমাদের পুকুরে গন্ধ করে না, যেহেতু ওদের এক্সট্রা কোনো খাবার আমরা দিতাম না, যেটা ভাত বেঁচে থাকতো শুধু সেই ভাতটাই আমার আম্মু খেতে দিত, যার জন্য কোনো গন্ধ আমাদের লাগে না। মাঝে মাঝে খুবই চিন্তা করি আসলে যাদের মা নেই তাদের এই পৃথিবীতে বা এই দুনিয়াতে আদৌ কেউ আছে কিনা। কিন্তু আমার আম্মু আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত স্টিল now আমার পাশে আছে, আমার আব্বু আছে। তো আমি আল্লাহর কাছে হাজার হাজার শুকরিয়া। আসলে আল্লাহ একদিক দিয়ে কেড়ে নিলে অন্য দিক দিয়ে দেয়, এটাই মনে করতে। আমি একদিকের আদর পাইনি তো কি হয়েছে, অন্যদিকে আমার জন্য আদরের দরজা সবসময় খোলা থাকে, তো তাদেরকে তো আমার সম্মান করতেই হবে।
হবে।
যাই হোক, ইমোশনাল কথাবার্তায় নাই যাই। তো এখানে আমি মাগুর মাছটা খুব সুন্দর করে কষিয়ে নিচ্ছিলাম, অনেকক্ষণ ধরে কষাইছি, যেহেতু আমি কেটে কুটে দিয়েছি, নাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যায়। আর আপনাদের ভাইয়া তো আলু ছাড়া খেতেই চায় না, যার জন্য আমাকে আলুটাও অ্যাড করতে হয়েছে। এভাবে সুন্দর করে কষিয়ে নিতে হয়।
আমার ওইদিকে রান্না হচ্ছে, প্রচণ্ড <clears throat> হাঁচি আসছে, আমি আবারও দেখাই। এখানে আমি রান্নাটা করতেছি। যেহেতু মাই খেতে চেয়েছে পাকান পিঠা, আসলে আমরা পাবনার ভাষায় পাকান বলি, কে কোন জেলার মানুষ কি বলেন সেটা একটু কমেন্টে জানাবেন। তো আমি এখানে খেজুরের গুড় নিয়ে নিয়েছি, ঝুলা গুড় না, এটা অরিজিনাল গুড়। আমরা অনেক কিনে রেখেছি, ডিপ করে ফ্রিজিং করে রেখেছি। তো এটাকে একটু গুলে নিচ্ছি, এটাকে ডাব্বু বলে।
কোন জায়গাকার মানুষ কি বলে জানি না, আমরা ডাব্বুই বলি। নারিকেলের যে ইয়েটা থাকে সেটা দিয়ে বানানো। এটাকে খুব সুন্দরভাবে মিক্স করে নিচ্ছি। দেখা যাচ্ছে, এই যে দেখা যাচ্ছে, মিক্স করে নিচ্ছি। তো মিক্স করে দেন তারপর ফিরছি, কি করবো এটা দিয়ে দেখাবো। এই যে আমি হচ্ছে পিঠার ডোটা তৈরি করে ফেলেছি অলরেডি। এই যে জানি না পারবো কিনা, আসলে আমার আম্মুরা নানিরা খুব সুন্দরভাবে বানায়। তো আমি এটা এখানে দিয়ে দিয়েছি সব কিছু। আমার উই পোকা উড়ছে, ওই যে প্রচুর এখানে পড়ে একদম দেখেন কি অবস্থা হয়ে গিয়েছে। এদিকে আমি তেলও বসিয়ে দিয়েছি, এটা হচ্ছে ফরচুন। এই তেলটা আমি অ্যাড করেছি, যে তেলটা লাল তেল, এই তেলটা কিন্তু ভীষণ ভালো আপনাদের ভাইয়া।
তারপর বিসমিল্লাহ বলে শুরু করে দিলাম পাকান পিঠা ভাজি। আসলে অনেক দিন ভাজিনি, আমি পারি কিন্তু একদমই যে পারি না তা না, আমি চিতই পিঠা বানাইতে পারি সব কিছু মোটামুটি। আসলে যতটুকু না করলে নয়, যেহেতু বাড়ি গেলে ছাড়া আমি খেতে পারি না, যখন আম্মুদের বাসায় যাই তখন আম্মু খাওয়ায়, নাহলে আমাকেই তৈরি করতে হয়। তো সব কিছুই মোটামুটি পারি ইনশাল্লাহ। তো আমি আপনাদের জন্য দেখানোর ট্রাই করতেছিলাম পিঠাটা। এভাবে ভাজতে ভাজতে দুইটা পিঠে একটু খারাপ হয়, বাট তারপরেগুলো অনেক ভালো হয়। তো এই ছিল আজকের আমার হযবরল ভিডিওটি। আর বিপদে যে কি পড়ছিলাম তা তো দেখলেনই, উই পোকার কারণে আমি কিছুতেই রান্না করতে পারছিলাম না।
ঢাকনা খুললেই সব কিছুর মধ্যে পড়ে যাচ্ছে।
খুব কষ্টে রান্নাগুলো শেষ করছি, ঢেকে ঢেকে অনেক কষ্টে। তো আজকের ভিডিওটা ছিল এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং আমার পেজটিকে ফলো দিয়ে আমার পাশে থাকবেন।